তিনশো ফিটের চাইতেও বহুগুণ মজাদার মচমচে চাপড়ি ঘরেই বানিয়ে নিলাম। সাথে আছে বেশ কয়েক রকমের ভর্তা আর মাংস। এটা আমাদের আঞ্চলিক খাবার, তাই আমরা ছোটবেলা থেকে এই খাবারটা খেয়ে অভ্যস্ত।
মাংস।
আর এটা এত মজা, কিছুদিন পর পর আমাদের এটা খেতে মন চাইবে।
আবেই
আমার মা ভীষণ ভালো চাপড়ি বানায়, খুব মচমচে হয়। আমি চাপড়ি বানানোটা মায়ের কাছেই শিখেছি, যদিও আজকের চাপড়িটা মাই বানাচ্ছে।
ছে
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে এবং কাজে। আর অবশ্যই একটা শেয়ার করে রেখে দিবেন, যেন বানানোর আগে রেসিপিটা একবার টুক করে দেখে নিতে পারে।
আসবে।
প্রথমেই হাফ কেজি ভাত রান্না করার চাল নিয়ে নিলাম, আমাদের নার্জিশাইল চাল। এটা এমনিতেই হাফ সিদ্ধ, খুব মচমচে হয় যে কোনো পিঠা বা চাপড়ি বানালে। আপনাদের যদি ফুল সিদ্ধ চাল হয়, সাথে হাফ হাফ পোলাওয়ের চাল অথবা আতপ চাল দিতে পারেন। চালের তিন ভাগের এক ভাগ অথবা চার ভাগের এক ভাগ মুসুরের ডাল লাগে, তো আমি ডাল দিয়েছি এখানে এক কাপের মতো। চাল ডাল বেশ লম্বা সময় ধরে ভেজাতে হবে। এই ফাঁকে মা একটা ভর্তা বানিয়ে নিচ্ছেন। ছোট ছোট কুচো চিংড়ি মা পরিষ্কার করে নিয়েছে, যেগুলো বেশি ছোট ছোট ওগুলো ভর্তার জন্য রেখে দিয়েছে আলাদা করে।
আলাদা
তো প্রথমেই প্যানের মধ্যে শুকনা মরিচ, একটু সরিষার তেল, কাঁচা মরিচ আর পেঁয়াজ রসুন হালকা করে মা একটু ভেজে নিল। খুব বেশি না, বেশি ভাজলে পেঁয়াজ রসুনের ভাজা গন্ধ হয়ে যায়। তারপর ওই একই প্যানের মধ্যে মা কুচো চিংড়িগুলো দিয়ে দিল। এখানে মা চিংড়ির সাথে চিংড়ির কিছু ঝোগাও নিয়েছে। ঝোগা বলতে যেই চিংড়িগুলো পরিষ্কার করেছে তার একটু মাথার অংশ আর কি, ওগুলো ময়লা ফেলে দিয়ে পরিষ্কার অংশগুলো নিয়েছেন। তারপর এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে টেলে নিয়েছেন। একটু সামান্য তেল দিয়েছে ভাজার সময়। মচমচে করে ভাজা হলে ব্লেন্ডারে জারের মধ্যে নিয়ে নিলাম। আর তারপরে প্রথমে কুচো চিংড়িগুলো ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এর মধ্যে পেঁয়াজ মরিচের মিশ্রণটা দিয়ে সাথে স্বাদ মতো লবণ দিয়ে আবারও একটু ব্লেন্ড করে নিলাম। এরপরে এখানে কুচানো কাঁচা পেঁয়াজ নিয়েছি। কাঁচা পেঁয়াজ চিংড়ি ভর্তায় দিলে স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। এর সাথে সামান্য একটু কাঁচা সরিষার পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু আর ব্লেন্ড করি, শুধু মিক্স করে রেখে দিলাম।
তেল নাই।
আর দুই তিন ঘন্টা পরে কিন্তু চালগুলো ভিজে একদম ফুলে উঠেছে। এরপরে ভালো করে ধুয়ে পাঁচ ছয়টা কাঁচামরিচ, দুইটা দেশি রসুন খোসা ছাড়ানো, দুইটার মতো পেঁয়াজ, এক মুঠো ধনেপাতা কুচি, দেড় চা চামচের মতো লবণ, আধা চা চামচের মতো হলুদের গুঁড়া, এগুলো একসাথে নিয়ে এখন ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিচ্ছি। এগুলোকে চাইলে পাটায়ও বেটে নেওয়া যায়, কারণ চাল নরম হয়ে গেছে আর এটাকে খুব বেশি মিহি করে বাটা লাগে না। হালকা সুজি সুজি থাকলে বরং চাপড়িটা খুব বেশি মচমচে হয়। তো চাল ধোয়া পানি থেকে সামান্য একটুখানি পানি দিয়ে হালকা করে ব্লেন্ড করে নিলাম। চাপড়ির ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা হয় না, একদম ঘন থকথকে রাখতে হয়। ঠিক এই যে হাত দিয়ে দেখালাম এরকম মসৃণ হয়েছে, আর আমি এরকম ঘনত্বটাই রেখেছি। এক এক করে সবটুকুন চাল ডাল ব্লেন্ড করে নিলাম। প্রথমটা বেশি সবুজ দেখাচ্ছে, কারণ ওখানে কাঁচামরিচ আর ধনেপাতার পরিমাণটা বেশি পড়েছে। এখন ব্যাটারটাকে ভালোভাবে মিক্স করে নিই। এর মধ্যে এখন আর কিছুই দিতে হবে না। আমি একটা মোটা লোহার তাওয়ার মধ্যে এই চাপড়িগুলো ভাজবো, সেজন্য তাওয়াটাকে আগে থেকেই গরম করে নিয়েছি। আর চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রেখেছি। পরিমাণ মতো ব্যাটার নিয়ে তারপরে এভাবে করে ছড়িয়ে দিয়ে ঢেকে রেখেছি মিনিট খানেকের মতো। আর তারপর ঢাকনা খুলে দিলে আবারও কিছুক্ষণ অপেক্ষা করে যখন এটা মচমচে হয়ে গেছে তখন তুলে নিচ্ছি। চাপড়ির উল্টা দিকটা কিন্তু খুবই মচমচে থাকে, এটা আর দুই পাশ ভাজার দরকার পড়ে না, কারণ এটা খুবই পাতলা। এমনিতেই সেদ্ধ আর মচমচে দুইটাই হয়ে যায়। আর এই চাপড়িটা দেওয়ার সময় কিন্তু খুব আলতো হাতে হালকা করে দিতে হয়, চেপে চেপে দিতে গেলে কিন্তু এটা চামচের সাথে উঠে আসে। আর ঢাকনা বেয়ে যখন এরকম পানি পড়তে শুরু হবে তখনই ঢাকনাটা খুলে দিতে হয়।
আসে।
ঢাকনা খোলার পরে মিনিট খানেক এই যে এরকম মিডিয়াম লো হিটে রেখে দিলেই একটু পরে খুব মচমচে হয়ে যাবে। আর নরম নরম খেতে পছন্দ করলে ঢাকনা খুলে তুলে নিলে এটা খুব সফট আর একদম তুলতুলে থাকবে। আমরা সবাই এটা মচমচে খেতেই খুব বেশি পছন্দ করি, এজন্য চুলা থেকে নামানোর সাথে সাথেই খাই। একজন ভাজি আরেকজন খাই, এরকম। আর হ্যাঁ, এই চাপড়ি কিন্তু ডাল ছাড়াও বানানো যায়।
করে।
ব্যাটারের মধ্যে শুধুমাত্র একটু লবণ মিক্স করেও সাদা এই চাপড়ি ভেজে নিলেও খেতে মজা লাগে। তবে চাল ডালের এই চাপড়িটাই আমাদের খুব বেশি পছন্দ। এটা এত মজা হয়, কোনো কিছু ছাড়াও খাওয়া যায়। দেখেন কতটা মচমচে হয়েছে। আজকে আমরা এই চাপড়িগুলো খাচ্ছি বাদাম ভর্তা আর কুচো চিংড়ির ভর্তার সাথে। ভর্তার মিশ্রণে এই মচমচে গরম গরম চাপড়ি যে মুখে দিলে কি স্বাদ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আমার ভীষণ পছন্দের একটা খাবার। যারা কখনো ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। এটা হাঁসের মাংস বা যে কোনো মাংস দিয়ে খেতেও অনেক মজা। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে দারুণ মজার কোনো রান্নার সহজ রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।